Hello viewers, Assalamu Alaikum. টাইলসের উপর কি সুন্দর সুন্দর ডিজাইন করা যায় দেখুন। আপনার ঘরের ভিতরে চাইলে আপনি এরকম ডিজাইন করে নিতে পারবেন। টাইলসের কাজ তো সৌন্দর্যের জন্যই করা হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি অনেকগুলো ডিজাইন একসাথে দেখতে পাবেন। আপনার ঘরে টাইলসের কাজ করার পর যদি আপনার ঘরে সিট টালি অনেকগুলো টাইলসের টুকরা থাকে, সেগুলি আপনি ফেলে দেবেন না। আপনি চাইলে সেগুলো দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারবেন। আর এখানে অনেকগুলো ডিজাইন আছে, আর এই ডিজাইনের ভিতরে যদি আপনার কোনো একটা ডিজাইন পছন্দ হয় আর আপনি যদি আপনার ঘরে এই ডিজাইনের কাজগুলো করাতে চান, তাহলে আমাদের দ্বারা এই কাজগুলো করাতে পারবেন। আপনি যদি বরিশাল Barguna র কাছাকাছি কোনো এলাকায় হয়ে থাকেন, তাহলে সেখানে আমরা গিয়ে এসব কাজ করে দিতে পারবো। আর যদি আপনি দূরে কোথাও হয়ে থাকেন, তাহলে আমি এগুলি পার্সেল করলে আপনাদেরকে কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিতে পারবো। এই টাইলসের কাটিং করে আপনারা এলাকার মিস্ত্রির দ্বারা ফিটিং করে নিতে পারবেন। আসলে টাকা থাকলেই সব কিছু করা যায় না, এই কাজগুলি সবার দ্বারা আপনি করতে পারবেন না। এই কাজগুলি করতে আসলে অভিজ্ঞ মিস্ত্রি দরকার। আর যদি আপনার এলাকায় অভিজ্ঞ মিস্ত্রি থেকে থাকে, এই কাজগুলি করতে পারে, আপনি তাদেরকে এই ভিডিওগুলি দেখাবেন, যদি সে করতে পারে তো ভালো। আর যদি আপনি এলাকায় মিস্ত্রি না পান, না করতে পারেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে এই কাজগুলি আমরা সেখানে গিয়ে করে দিতে পারবো। এছাড়াও আরও অনেক ডিজাইন আছে যেগুলি আপনাদের একটা ভিডিওতে সব দেখাতে পারছি না। যদি আমার আমাদের এই কাজগুলি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক ডিজাইনের কাজ আপনারা দেখতে পাবেন। এছাড়াও আপনারা tea table, round pillar, সিঁড়ি ডিজাইন আমরা করে থাকি, বিভিন্ন ডিজাইনের কাজ করে থাকি। টাইলসের জগতে যত ডিজাইন আছে আপনারা চাইলে আমাদের দ্বারা করাতে পারবেন। আপনারা যদি বাথরুমের পানি সুলভের জন্য এই ডিজাইনটা করেন, খুব সহজে পানি নামবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। এরকম ডিজাইনের কাজ আপনারা ইউটিউবের ভিতরে অনেকেই দেখে থাকেন, কিন্তু চাইলেও এই ডিজাইনের কাজগুলি আপনি করাতে পারতেছেন না, এলাকায় এরকম মিস্ত্রিও পাইতেছেন না।
যদি এরকম কেউ থেকে থাকেন, চাইলে আমাদের আতার এই কাজগুলি করাতে পারেন। অনেকে মনে করতে পারেন আমার ঘরে টাইলসের কাজ তো করে ফেলেছি, আমার ঘরে কি এই কাজগুলো করতে পারবো? হ্যাঁ, চাইলে আপনার ঘরে কাজগুলো এখনও করতে পারবেন, এই ডিজাইনগুলো টাইলস লাগানোর পরও করতে পারবেন। আর এ ধরনের ডিজাইনের কাজ যদি আপনি সব সময় দেখতে চান তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।